দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত। এখনও তাকে রাখা হয়েছে বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে নিবিড় পরিচর্যায়।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
এ অবস্থায় বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জিয়া পরিবার। শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেই তাকে লন্ডনে নেওয়ার চেষ্টা করা হবে। এজন্য এরই মধ্যে প্রস্তুত রাখা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তি সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্স। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন জানিয়েছেন এসব তথ্য। খালেদা জিয়ার অসুস্থতায় দলমত নির্বিশেষে দেশ জুড়ে সৃষ্টি হয়েছে চরম উদ্বেগ, উৎকণ্ঠা। হাসপাতালে ভর্তির পর থেকেই প্রতিনিয়ত নেত্রীর খোঁজ রাখছেন বিএনপি নেতাকর্মীরা। সুস্থতা কামনায় দোয়া চেয়েছেন দেশবাসীর কাছে।
তার এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই।
শনিবার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটি বিশেষ সভায় বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন মোনাজাত পরিচালনা করেন। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে গিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাও। এদিকে শনিবার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন এনসিপির নেতারা। এ সময় দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, যার কারণে খালেদা জিয়ার এই পরিণতি, সেই হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন ওনাকে বাঁচিয়ে রাখেন।
আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ।
বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বিবৃতি দিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শনিবার ভোরেই চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে গিয়েছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক। দলটির প্রচার সম্পাদক ও মিডিয়া সমন্বয়ক হাসান জুনাইদ জানান, হাসপাতালে পৌঁছে তিনি সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেন এবং বিএনপি চেয়ারপারসনের বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে বিস্তারিত খোঁজখবর নেন। খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় ফেসবুকে পোস্ট দিয়েছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। তিনি লেখেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। বাংলাদেশকে আধিপত্যবাদী শক্তির প্রভাব থেকে রক্ষা করতে তার মতো দূরদর্শী নেতৃত্ব আজও প্রয়োজন।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন। রব্বুল আলামিন, আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করো আল্লাহ।
এ নিয়ে শনিবার ফেসবুকে পোস্ট দিয়েছেন আওয়ামী লীগ আমলের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সোহেল তাজও। তিনি লেখেন, সারা বাংলাদেশের মানুষের সঙ্গে আমিও মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি বেগম খালেদা জিয়া যেন অতি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন তিনি।
রাজনৈতিক মতবিরোধ যাই থাকুক, খালেদা জিয়ার প্রশ্নে যেন সবাই দাঁড়িয়েছে এক কাতারে। সবার প্রত্যাশা কেবল একটাই, সুস্থ হয়ে ফিরে আসুক গণতন্ত্রের এই আপোষহীন নেত্রী। এদিকে খালেদা জিয়ার প্রতি দলমত নির্বিশেষে সকল মানুষের দোয়া ও ভালোবাসা পাওয়া পরম সৌভাগ্যের বিষয় বলে মন্তব্য করেছেন ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। শনিবার ফেসবুক পোস্টে তিনি এ মন্তব্য করেন এবং সাবেক প্রধানমন্ত্রীর সুস্থতার জন্য দোয়া করেন। পোস্টে তিনি লেখেন, নানা বিভক্তি ও বিভাজনের এ দেশে সর্বজন শ্রদ্ধেয় মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু বেগম খালেদা জিয়া এই ক্ষেত্রে অনন্য। দেশপ্রেম ও অতুলনীয় ব্যক্তিত্বের কারণে তিনি প্রায় সবার কাছে বিশেষ সম্মান ও শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত হয়েছেন। Habib Rasel, N T V online.